ঢাকা থেকে সরাসরি বাসে করে টেকনাফ যাওয়া যায়। এছাড়া ঢাকা থেকে যে কোনো বাসে কক্সবাজার গিয়ে সেখান থেকে টেকনাফে যেতে পারবেন। কক্সবাজার থেকে সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত বাস টেকনাফ শহরের উদ্দেশ্যে ছাড়ে। বর্ষাকালে বাস ছাড়ার সময় কিছুটা হেরফের হয়। প্রায় ৮০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ২ থেকে ২.৫ ঘন্টা পর্যন্ত সময় লাগে টেকনাফ যেতে। বাস ভাড়া জনপ্রতি ১৪০ টাকা। অথবা কক্সবাজার থেকে লোকাল বা রিজার্ভ সিএনজি দিয়ে টেকনাফ যাওয়া যায়। শুকনা মৌসুমে টেকনাফ থেকে সিএনজি নিয়ে শাহপরী দ্বীপে যেতে ৪০ থেকে ৪৫ মিনিট সময় লাগে। বর্ষাকালে অর্ধেক পথ সিএনজিতে গিয়ে জনপ্রতি ২০ থেকে ৩০ টাকায় নৌকা বা ট্রলার ভাড়া করে নিতে হয়। টেকনাফ শহর থেকে শাহ-পরীর দ্বীপ যেতে সিএনজি ভাড়া নেয় জনপ্রতি ১০০ টাকা। শাহ-পরীর দ্বীপ যেটি সামনে সিএনজি থামে, সেখান থেকে গোলার চরে পায়ে হেঁটে যাওয়াই ভালো। শাহপরীর দ্বীপে এলজিডির একটি বাংলো রয়েছে। অগ্রিম যোগাযোগ করলে ২০০ থেকে ৪০০ টাকা ভাড়াতে সহজে থাকতে পারবেন। তবে শাহপরীর দ্বীপে পৌঁছে উপযুক্ত কারণ দেখিয়ে হয়তো এই বাংলায় থাকতে পারবেন আপনারা। খোঁজখবর করে এখানকার বোট বা ট্রলারের যাত্রার সময় জেনে নিন, কারণ এখানকার বোট বা ট্রলার নিয়মিত চলাচল করে না। শাহপরীর দ্বীপে ৩টি সমুদ্র সৈকত রয়েছে। এই দ্বীপ থেকে মায়ানমারের মংডু প্রদেশ দেখা যায়। আরও দেখা যায় আরাকান পাহাড় আর সেন্টমার্টিন দ্বীপ। এখানে জেলেদের সাগরের সাথে যুদ্ধ করে টিকে থাকার জীবন আপনাকে প্রেরণা যোগাবে। আর লবণ চাষের বিস্তীর্ণ জমি দেখতে পারবেন। এছাড়াও শাহপরী দ্বীপে যাওয়ার পথে দেখতে পারবেন রোহিঙ্গা বস্তি, আদিবাসী পাড়া, পাহাড়ি গুহা ও মাথিনের কূপ। চাইলে ট্রলারে কিংবা বোটে চড়ে সেন্টমার্টিন দ্বীপ থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া চাইলে শাহপরী দ্বীপে তাঁবু টানিয়ে ক্যাম্পিং করে ফেলতে পারেন। শাহপরী দ্বীপে বিডিআর চৌকি ও ওয়াচ টাওয়ার রয়েছে। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত শাহ-পরীর দ্বীপ। এটি মূলত সাবরাং ইউনিয়নের একটি গ্রাম। একসময় এটি দ্বীপ থাকলেও জলবায়ু পরিবর্তনের কারণে কিছুকাল আগে এটি মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়ে গেছে। টেকনাফ উপজেলা শহর থেকে শাহপরী দ্বীপের দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার। জনশ্রুতি আছে শাহ সুজার স্ত্রী পরিবানুর পরী ও শাহ সুজার শাহ মিলে এই দ্বীপের নামকরণ শাহ-পরীর দ্বীপ করা হয়েছে। আবার অন্য একটি মতে শাহ ফরিদ আউলিয়া নামেই এই দ্বীপের নামকরণ। শাহপরীর দ্বীপ তিনটি সৈকতে নেই কোনো লাইফগার্ডের ব্যবস্থা, তাই জোয়ার ভাটায় সাংকেতিক কোনো চিহ্ন থাকে না এই দ্বীপগুলোতে। তাই সমুদ্র স্নানে নামলে আগে থেকেই নিজ দায়িত্বে জোয়ার ভাটা সম্পর্কে জেনে নেবেন। কোনো অবস্থাতেই ভাটার সময় সমুদ্রে নামবেন না।
আমাদের এই ভ্রমণ ভিডিওগুলো আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি একজন নতুন ব্লগ ট্রাভেলার, ট্রাভেল ব্লগ করি। আসলে আপনাদের যদি সহযোগিতা থাকে তাহলে হয়তো এটা আমি শখের থেকেই করি। তো সেইখান থেকে আপনাদের সহযোগিতা কামনা করি। অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, কোথায় কোথায় ভুল আছে সেই ভুলগুলো ধরিয়ে দেবেন। আশা করি পরবর্তী ভিডিওতে আমি সেটা শুধরে নেব। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে।